নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর প্রতিদিন তো রান্নার রেসিপি দেখাই, আজকে আমি তৈরি করব কলাইয়ের ডালে বা বিউলির ডাল দিয়ে কিভাবে বড়ি তৈরি করে। এর জন্য আমি নিয়ে নিয়েছি 700 মতো কলাইয়ের ডাল। গতকাল রাত্রেই আমি ডালটায় জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেবো এর মধ্যে এক টুকরো কচু। সামনে এখন শীত পড়েছে, শীতে অনেক শাকসবজি পাওয়া যায়, তার সঙ্গে একটু ডালের বড়ি হলে ভালোই লাগে খেতে। তাই আমি ঘরে বড়িটা এইভাবে বানিয়ে নিই। কেনা বড়ি তো আমার ভালো লাগে না, আপনারা এইভাবে করবেন আমার মতো, দেখবেন সেই ডালের বড়ির স্বাদই আলাদা হয়। আমি এখন এই ডালটা নিয়ে যাচ্ছি কলে, কলে নিয়ে ধুয়ে নেব। এখানে আমি ভাঙা খোসা ছাড়ানো কালাইয়ের ডাল নিয়েছি। আপনারা খোসা সহ যে ভাঙা ডাল ওটা দিয়েও করতে পারেন, তো ওইটা একটু বেশি ঝামেলা হয়, এটা একটু কম। এটা শুধু ভিজিয়ে রাখলেই ধুয়ে বেটে করা যায়। ডাল আমার ধোয়া হয়ে গেছে। ডালটা এখানে রেখে আমি এখন এই যে কচু দেবো ডালের মধ্যে, কচুটা কেটে কুড়িয়ে নেব। দেখেন কচুটা বাটার জন্য আমি একটা টিনের মধ্যে এরকম ছিদ্র করে নিয়েছি। এইভাবে ছিদ্র করে নিলে কচুটা কুড়ানোটা খুব সুন্দর হয়। আর যদি না থাকে তাহলে আপনাদের যে এমনি ঘরে যে স্টিলের কুড়ানি থাকে ওটা দিয়েও আপনার কুড়াতে পারেন। আমি এটা এখন কুড়িয়ে নিচ্ছি। কচু আমার হয়ে গেছে কোড়ানো। এখন আমি কচুটুকুনি গামছার মধ্যে দিয়ে বা যে কোনো একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে রস চেপে, কচু যখন দেবেন এইভাবে কিন্তু কুড়ে নিয়ে রস চিপে ফেলে দেবেন। কচুটা আমার রস চাপা হয়ে গেছে, আমি এই বাটিতে রেখে দিচ্ছি। এবার আমি এই ডালগুলি মিক্সিতে দিয়ে বেটে নেব। আপনারা শিলনোড়াও বাটতে পারেন, আমরা এখানে মিক্সিতেই বাটছি। ডালগুলি আমার সব বাটা হয়ে গেল। এখন আমি এর মধ্যে নামিয়ে অন্য কিছু মেশাবো। যে কচুটা রেখেছিলাম কুড়িয়ে, কচুটা এখন আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর একটা কথা, আপনারা চাল কুমড়ো দিতে পারেন, তবে কচু যেমন শুধু রস চেপে ফেলে দিলাম, চাল কুমড়ো দিতে গেলে ওইটা ভালো করে জলে ধুয়ে তারপর রস চিপে এরকম হবে, সেইভাবে এর সঙ্গে মিলাবেন। আর আমি এর মধ্যে দেব কয়েকটা কালো জিরে।
একটুকু কালো জিরে। এইগুলি সমস্ত উপকরণগুলি ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি কচু বা চাল কুমড়ো নাও দেন, শুধু কালো জিরে দিয়েও বড়িটা বসা দিতে পারেন। কেটে রেখেছিলাম সব থেকে আমি অল্প অল্প করে এই বাটিতে নেব, নিয়ে ফেটে তারপরে বড়িটা বসাবো। আর কতটা ফেটাতে হবে কতটা তা পরে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে এইভাবে ফেটাতে হবে। আমার এই ডালটা ফেটানো হয়ে গেছে। আপনারা বুঝতে পারবেন ডাল যখন ফেটানো হয়ে যাবে ডালটা সাদা হয়ে যাবে আর হাতে হালকা লাগবে। তারপরেও যদি বুঝতে না পারেন দেখবেন জলে দেবেন, দিলে পরে ডালটা কেমন ভেসে উঠছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ডাল ফেটানো হয়ে গেছে। আর ডাল ফেটানো কম থাকলে পরে বড়ি কিন্তু ভালো সিদ্ধ হবে না, আবার বেশি হয়ে গেলে তরকারিতে দেওয়ার সঙ্গে সঙ্গে বড়িগুলি তরকারিতে মিশে যাবে। তাই ঠিক এরকমভাবেই আমি যতটা ফেটিয়েছি এরকমভাবেই ডালটা ফেটাবেন হাতের মধ্যে একদম দেখেন। এবার আমি বড়িটা বসিয়ে দেবো। আমি এই ছোট বাটির মধ্যে ডালটা তুলে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে এই যে বড়িটা আমি বড়ি কাপড়ের মধ্যে বসিয়ে দিই। আবার আপনারা স্টিলের থালা বা অন্য কিছুতেও দিতে পারেন, তবে কাপড়ে খুব ভালো হয়, অনেক বড়ি একসঙ্গে দেওয়া যায়। দেখেন আমার বড়িগুলো এই যে দেওয়া শেষ হয়ে গেল। এরপরে শুকানোর পরে দেখাবো আমার ডালের এই বড়িগুলি কেমন হলো দেখতে। আর আপনারা এইভাবে বাড়িতে বড়ি বানিয়ে খেয়ে দেখবেন, একবার যদি এইভাবে বড়ি বানিয়ে খান আর কেনা বড়ি খাওয়ার ইচ্ছাই করবে না। গতকাল আমি সকালে যে বড়িটা দিয়েছিলাম আমি রাত্রে এভাবে টানিয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে খুলে উপরে নিয়ে রোদে দেব। বড়ি আমার কাপড়ের মধ্যে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন কাপড় থেকে তুলে ফেলবো একটা একটা করে। এই দেখেন এইভাবে একটা একটা করে আমি বড়িগুলো তুলে নেব। আমার বড়িগুলি সব তোলা হয়ে গেছে। এখন আমি এইগুলি আর 4-5 দিন রোদে দিয়ে কৌটা ভর্তি করে রেখে দেবো। দেখেন আমার 500 ডালের বড়ি কতগুলি হয়েছে।